সালাম, আসসালামু আলাইকুম। আসলে মানুষের অভিজ্ঞতার শেষ নেই, মানুষ বাঁচতে হলে অনেক কিছু শেখার দরকার আছে। মানুষ পর্যায়ক্রমে বিভিন্ন জায়গায় বিভিন্ন পরিস্থিতিতে বিভিন্ন রকমের মানুষ বিভিন্ন কথাবার্তা শিখে। তারপরে আমরা আজকে আসছি অরণখোলা হাটে। এটা ঈশ্বরদী পাবনা, পাবনা জেলার একটি ঐতিহাসিক হাট। এই হাটে প্রচুর পরিমাণে গরু পাওয়া যায়। এটা পাবনা জেলার মধ্যে উত্তরবঙ্গের সবচেয়ে বড় একটি গরু হাট। এই গরু হাটটা কেমন, কোন গরু পাওয়া যায় সে বিষয়ে আপনাদের মাঝে আমরা কিছু আলোচনা করব। আর এই গরুগুলা কিরকম, কি বিষয়ে কেমন, এটা আমরা যেহেতু সঙ্গে ভাই যারা আছে ভাইদের সঙ্গে একটু কথাবার্তা বলবো, আপনি শোনেন। দেখেন, আপনি কি গরু বেচার জন্য আনছেন?
জি, গরু বিক্রি করার জন্য নিয়ে আসছি।
আপনি কি বাড়ির বাড়ির গরু না কিনা গরু?
না, আমাদের ব্যবসার গরু।
ব্যবসার গরু।
জি,
আপনি কত বছর ধরে ব্যবসা করেন?
এই মোটামুটি দুই তিন বছর।
দুই তিন বছর ধরে ব্যবসা করেন।
জি, আমার নাম মোহাম্মদ জনি, বাসা এখানে অরণখোলাই।
আপনার নাম কি? আপনার বাসা অরণখোলায়।
জি।
আপনি একা আছেন না আরো লোকজন আছে আপনার সঙ্গে?
না, আসলে আরো লোকজন আছে, বাবা আছে, চাচা আছে।
ভাইজান, এই হাটটার কেমন বয়স হতে পারে, মানে কতদিন যাবত এই হাটটা চলে?
এই হাটটা মানে আমাদের বাপদাদার আমলের হাট, ঠিক আছে? ও বহুত আগেকার হাট আর কি, আমরা সেটা বলতে পারবো না, অনেক আগেকার, বহুত পুরাতন হাট একটা।
যাই হোক ভাই, এখানে তো সব ধরনের গরুই পাওয়া যায় না?
জি জি, এখানে যে ধরনের গরু আপনি নেবেন সেই ধরনের গরুই পাওয়া যাবে।
যাই হোক, যারা আমাদের সঙ্গে আছেন আমরা ভিডিওগুলো দেখবেন অবশ্যই। গরু বিষয়ে সবাই যেমন ভালো বুঝে না, যারা গরু ভালো যারা পালন করে গরু সম্বন্ধে যারা বুঝে, আমরা ঘুরে ঘুরে গরুগুলো দেখাবো, আপনাদের সঙ্গে থাকুন, দেখুন আমরা বিভিন্ন ধরনের গরু দেখাচ্ছি, আমাদের সঙ্গে থাকুন।
নেন, এই বাচ্চাটুক নেন।
হুম।
বাজারে আসার পরে দেখলাম এই সাইড দিয়ে অনেক সুন্দর সুন্দর অনেক ভালো ভালো গরু বাঁধা আছে। দেখেন, এগুলা ষাঁড় গরু, অনেক রঙের রঙের বিভিন্ন জাতের গরু পাওয়া যায়। এগুলা দিয়ে যেগুলো বাঁধা আছে এগুলো সবই ষাঁড়। এবছর কুরবানিতে ষাঁড়ের পরিমাণ কম বিক্রি হয়েছে। এখানে যে সিল লাগানো দেখছেন ছয়টা গরু, এই গরু এই আমাদের সামনে একজন কিনলো, একটা খামারি ছয় লাখ আশি হাজার টাকা দিয়ে কিনলো। এটা হচ্ছে গাভী, যে জাতের গরু সে যে সেই জাতের জায়গা দিয়েই বাঁধা আছে। যে জায়গাতে গাভী আছে সেই জাতের গাভী আছে। এগুলা বাছুর গরু, বাছুর গরু যদি আপনি নিতে চান তাহলে অবশ্যই আপনার বাছুরের যে সাইড বাছুর গরু পাওয়া যায় সেই সাইড যাইতে হবে। অনেক সুন্দর, এখানে শুধুমাত্র গরুর ডাকাডাকি, বিভিন্ন রকমের প্যারা আর প্যারা। যারা গরু পালার জন্য কিনতে চান, যারা গরু কিনতে খুব ইচ্ছুক, তারা অবশ্যই আপনারা এই অরণখোলার হাটে আসবেন। এখানে প্রচুর পরিমাণ গরু পাওয়া যায়, আপনারা দেখে শুনে যেমন যার ভালো লাগে সে সেরকম গরু কিনবেন। আসলে গরু তো যে সম্বন্ধে বেশি না বোঝে তাহলে তো এটা কিনতে পারবে না। গরু তো অনেক বোঝার ব্যাপার আছে, আইডিয়া করে গরুগুলো কিনতে হয়। এখানে যারা গরু বেচা কেনা করে এদের হিসেব করলে চলবে না, নিজস্ব একটু বোঝার মতন ক্ষমতা থাকতে হবে, তা না হলে গরু কিনলে অবশ্যই ঠকবে। এখানে অনেক অনেক উন্নত উন্নত জাতের গরু পাওয়া যায়। আপনারা যে কোনো ধরনের জাতের গরু আপনারা অবশ্যই অরণখোলাতে পাবেন। এগুলা ফ্রিজিয়ান জাতের বকনা গরু।